সুপ্রভাত, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল 7টা বাজে আর আমি চলে যাচ্ছি আমাদের নতুন জায়গার ওখানে। আপনারা দেখছিলেন গতকাল, গত পরশুও দেখেছেন আমাদের ওখানে যে ব্রিজের কাজটা অসমাপ্ত ছিল, সেই কাজটা আজকে শেষ হবে আশা করছি, ঢালাই হবে আজকে। তো আজকে মিস্ত্রিরা কাজ করছে, ঢালাই মেশিনও আসবে কিছুক্ষণ পরে। এখন সকালবেলা আমি ওখানে যাচ্ছি, মালপত্র সব আজকে সকালেই দিয়ে যাওয়ার কথা। তো ওখানে কি অবস্থা গিয়ে দেখব, আর আপনারা সঙ্গে থাকুন আজকের এই পর্বে। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। আজকে সকালটা একেবারে মিষ্টি সকাল, হালকা কুয়াশা, ধানের শীষের আগায় শিশিরের বিন্দু দেখতে পাচ্ছি, মিষ্টি রৌদ্র উঠেছে। এদিকে আমাদের বোটটা বাঁধা আছে এখানে, আর নদীতে ভরা জোয়ার, সকালে জোয়ার এখন, সোনা রোদ ঝিকমিক করছে এই যে বাইন গাছের বনের মধ্যে। তো কাল আমরা বেশ রাত্রে বাড়ি ফিরেছি। সৌরভ, সুস্মিতা, আমাদের মোনালিসা, আমি, আমরা সকলে মিলে গেছিলাম জগদ্ধাত্রী পূজার মেলাতে। আমাদের এই গ্রামের এই দ্বীপের একটু দূরে, সেখানে 2-3 জায়গাতে মেলা হচ্ছে। তো আমরা দুটো মেলাতে গেছিলাম এখান থেকে টোটো ভাড়া করে। তো মোনালিসা হওয়ার পর থেকে কোথাও বাইরে গেলে সবাই মিলে বাইকে আর যাই না। আগে তিনজন যেতাম, এখন আর একদম সেটা যাই না, টোটো নিয়েই যাই, কারণ বাচ্চা নিয়ে বাইক নিয়ে বেরোতে আমার খুব একটা সাহস হয় না। তো সেখানে একটা ভিডিও করা আছে, আজকের শেষ পর্বে সেই ভিডিও আসবে, তো আপনারা দেখতে পাবেন মেলায় কেমন ঘোরা হলো আর আমাদের গ্রামের মেলা কীরকম হয়। আসলে আমাদের কালী পূজার যে মেলা হয় সেই মেলাতে সেইভাবে ভিডিও করা যায় না বা করতে পারিনি, কারণ নিজেকেই একটু ব্যস্ত থাকতে হয় মেলার কাজে। তো সেই কারণে সেইভাবে ভিডিও করা হয়ে ওঠে না। তো কালকের মেলার ভিডিও করা হয়েছে। হাঁটতে হাঁটতে কমলের গেস্ট হাউসের পাশে চলে এসেছি, ওকে একটা ফোন করব। ও বললো আজকে অফিস যাবে না, তো দেখি ওকে সঙ্গে নিয়ে যেতে পারি কি না। শীতকালের জোয়ার, তাও দেখুন রাস্তার কানায় কানায় জল উঠেছে।
জোয়ারের জলে প্রচুর হাবজা এসছে দেখতে পাচ্ছি বনের মধ্যে। এই যে ইটের রাস্তায় উঠে গেলাম নদী বাঁধ ধরে, বিনা পানির কাছাকাছি চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি বনের মধ্যে প্রচুর হাবজা, ফল, পাতা, গাছের মরা ডাল জোয়ারের জলে ভেসে এসছে। আস্তে আস্তে জোয়ার কমে আসবে। শীতকালে সাধারণত যে গুণগুলো আসে, ভরা কোটালগুলো আসে, তুলনামূলকভাবে কিন্তু জল কম ওঠে। তো এখনো পর্যন্ত জল বেশি উঠছে। আর সুন্দরবনের যে অভয়ারণ্য রয়েছে সেখান থেকে কিন্তু ডাল, পাতা, ফল যেগুলো পড়ে, মরা ফল, পাকা ফল, সেগুলো ভেসে ভেসে নদীর জলে স্রোতে চলে আসে। আর এগুলোকে বলে হাবজা। এগুলো সংগ্রহ করে গ্রামের মায়েরা। এগুলো খুব ভালো জ্বালানি হয়। তো এবছর আমাদের এই হাবজা সংগ্রহ হয়নি সেই অর্থে। তো এখন দেখতে পাচ্ছি এখানে প্রচুর সেই হাবজা এসছে। ও পরিতোষ দা, গুড মর্নিং। একটু মুখ তোলো, অত ফোন ঘাঁটলে কি হবে? এক জায়গায় বসে কোথায় কথা বলবে মানুষজনের সঙ্গে, তা না, সবার হাতে একটা করে ফোন, সবাই ঘেঁটে যাচ্ছে। বাবু কি আছে? এই যে অনুপ কুমার, ফোনে অত ব্যস্ত কেন সারাক্ষণ?
একটু কথা বল।
বলো বলো। কালকে ট্রাশগুলো খুলে দেওয়া হয়েছে, সাউন্ড সিস্টেমের যে মালপত্র সেগুলো স্কুল ঘরে রয়েছে, এগুলো সব আজকে কমলের গোডাউনে যাবে। কাজের এখানে চলে এসেছি। আর আজকে এসে যা শুনতে পাচ্ছি, ঢালাই সম্ভবত আজকে পড়বে না। ওরা বলছে পাড়ায় পাড়াতে SIR form দিচ্ছে, মিস্ত্রিরা বা লেবার যারা কাজ করছিল সকলে আসেনি। তো এখন ওরা এই জালি টালিগুলো বেঁধে রাখবে, কালকে খুব সকালে ঢালাইটা ফেলবে।
কোথায়? বাজারে না, তুই বাড়ি যা। ওই দেখ দোকানের সামনে সব বসেছে, ওই এসআইআরের ফর্ম দিচ্ছে, আমাদের ফর্মটা তো সব গুলিয়ে ফেলবে একটুখানি। ওখানে 10 মিনিট দাঁড়িয়ে, দুটো শাখা আছে, একটু 10 মিনিট দাঁড়িয়ে ফর্মগুলো একটু ইয়ে করে নি। বড় কিছু।
ভেবেছিলাম আজকে ঢালাইটা হয়ে যাবে, সকালবেলা উঠে আর আসতে হবে না প্রতিদিন, কিন্তু আজকে ঢালাই হচ্ছে না। এখন কিছু করার নেই, যদি তাড়াহুড়ো করি তাহলে কাজটা ভালো হবে না। সেই জন্য ওদেরকে বললাম ঠিক আছে তোমরা ঠান্ডা মাথায় করো, আজকে জালি টালিগুলো ফেলে খাঁচা টাচা যেগুলো যা করার সেগুলো করে রাখো, কালকে খুব সকালের দিকে ওরা ঢালাই মেশিন নিয়ে এসে ঢেলে দিয়ে বেরিয়ে যাবে। তো ভ্যানে যে মাল আসার কথা ছিল সেখানেও ফোন করে বলে দিলাম যে আজকে আর মাল দিয়ে যেতে হবে না, কারণ পথের ধারে মালপত্র এখানে এনে ঢাললে নষ্ট হবে, ছড়াবে।
না, বৌমা জামাই করতে পারবে না, বৌমাকে আপাতত ওইখানে হয়ে নিতে বল, ঠিক আছে? এবং এবছর ভোটটা বৌমা ওখানে দিক।
তো কালকেই মাল দেবে, কালকে ঢালাই মেশিন আসবে, আজকে যে কাজটুকু বাকি আছে সেটা করে ওরা বেরিয়ে যাবে।
এবার বৌমা
আর আসার পথে আমাদেরও পাড়াতে আজকে এসআইআর এর ফর্ম দিচ্ছে, তো সেখানেও একটু দাঁড়িয়ে এলাম।
এক ওই মাথা থেকে বর্তমানে দাঁড়িয়ে আছে আমাদের ওরা দিতে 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 দিতে
এখন বাড়ির দিকে যাবে ওরা, প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে, ফর্মটা ফিল আপ করতে হবে, একটু দেখতে হবে।
ফর্মটা পূরণ করতে পারি। ফার্মের গায়ে কিন্তু হাত দিবি না, ওই এক একটাই ফর্ম।
তো এখানে বেশিক্ষণ আর থাকবো না। সকালবেলা কিছু খেয়ে যায়নি, তো বাড়িতে এসেছিলাম দুটো ভাত খেতে। এখন খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি আমাদের ওই ব্রিজের যেখানে কাজ হচ্ছে ওখানে। আর কৌশিক অনেকদিন বাড়িতে ছিল না, সোনারপুর ছিল, ও এসছে। তো ও বললো দাদা চলো ব্রিজের কাজ দেখে আসি। তো কৌশিক আর আমি এখন ওই ব্রিজের ওখানে যাচ্ছি।
যাদের বিক্রি নেই তারা কি হবে, বাংলাদেশ পাঠাতে হবে।
বলো আপনাদের কি ঝুলছে এটা?
আরে ফ্যানটা একটু রিপেয়ার করবো ভাবছিলাম, তো দেখলাম দোকান বন্ধ, তাহলে আমাকেই রিপেয়ার করতে হবে।
আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই,
রিটার্ন করলাম। তারপরে এখানে দেখলাম পলাশবাবুর কাজটা হচ্ছে, তা একটু মিস্ত্রিদের সঙ্গে সলা পরামর্শ করছিলাম যে কি প্ল্যানিং আছে।
আপনি একটু বুঝে নিন। আর এই যে ছেলেটাকে চেনেন আপনার সামনে?
হ্যাঁ, মনে করার চেষ্টা করলাম।
পেটটা মোটা হয়ে যাচ্ছে অনেকটা।
না তা নয়, উনি তো এখন শহরে থাকেন।
হ্যাঁ শহরে থাকলে একটু হয় এটা, শরীর ভারী হয়ে যাচ্ছে, হাঁটা চলা কম হচ্ছে।
হাঁটাচলা হচ্ছে, সব গাড়িতে হচ্ছে।
আজকে সকালে এসছে ও, ভেবেছিলাম ঢালাইটা আজকে হয়ে যাবে, আবার কালকের জন্য অপেক্ষা করতে হবে।
অনেক প্রস্তুতি কাজ থাকে তো, ওটা সম্পূর্ণ না করলে তো তড়িঘড়ি করে করার কাজ নয়।
একদম। তাহলে আজকে মালপত্রগুলো কোন বিষয়?
ওই বিষয়ে আলোচনা করছিলাম। এটার কি প্ল্যানিং হচ্ছে সেটা নিয়ে।
ভ্যান কি ঠিক হয়েছে? কোনো ভ্যানে কথাবার্তা বলা হয়েছে নাকি?
আমার এমনি বিকেলবেলা বলা আছে, সেটা কিন্তু একটা ভ্যানে হবে না, দেখি আর একটা ভ্যানের কথা বলবো।
কটা টিপ হবে?
বড় ভ্যান হলে চার, ছোট ভ্যান হলে
সে কালী পূজার মেলার মাল এখনো তো মাঠে পড়ে আছে, সাউন্ড ট্রাস সব।
700 টাকা বেড়ায়, 7,000
এ ড্রেনে কি মাছ আছে?
যাও মাছ কিরম ভাই, দুটো তিনটে পুঁটি মাছ পাইছি মাত্র।
মাত্র
মারো দেখি ওখানে কি হচ্ছে।
মারো।
ছোট জায়গা
এই এখানে কিছু নেই, পরিষ্কার জল দেখা যাচ্ছে দেখে এখানে মারলি হয়।
না না
মাছ দামের ভিতরে।
দাম আর দুটো তিনটে পুঁটি মাছ, একটা কাঁকড়া।
আমাকে অনেকে পরামর্শ দিয়েছিল এইখানে একটা পুকুর করতে, বলছে মাছ সব এসে ঢুকবে এই ড্রেনের কানায়।
তোমার এখানে ইয়ে তলায় যা দিবা মাছ থাকবে।
নেই
এখন একতাল জল।
কোথায়?
ওই জায়গাটা মানে সাইডে উঁচু, ওই জায়গাটি ওটা তো নিচে।
তো ওই জায়গা মাটি কেটে ওই তলার থেকে করা না, ওই জন্য।
ও মাটি ঝড় না দিতে পারতো।
কিন্তু এই সাইডে গার্ড না দিলে মাটি থাকবে।